বাড়িতে মোহিনী সাহানি নামের এক গৃহবধূ রুটি তৈরি করছিলেন। যখন মেরে কেটে হবে সন্ধে সাতটা, সেই সময় আচমকা ঘরের মধ্যে ঢুকে পড়ে ছয়জন, যাদের হাতে ছিল মদের বোতল। তারপরেই শুরু হয় আসল ঘটনা। ওই ছয়জন মদের বোতল আর কোদালের বার দিয়ে মোহিনী সাহানির মাথায় আঘাত করে। এরপরেই অজ্ঞান হয়ে যান ওই গৃহবধূ। তারপর বাড়ির যে গ্যাস সিলিন্ডার রয়েছে তার গ্যাস খুলে দেওয়া হয়। গৃহবধূর ছেলের মুখ টিপে রাখা হয় যাতে করে চিৎকার চেঁচামেচি করতে না পারে। সোমবার সন্ধ্যাবেলায় এমন ঘটনাটি ঘটেছে বীরভূমের শান্তিনিকেতন থানার অন্তর্গত উত্তর নারায়ণপুরে। যারা এই ঘটনার সঙ্গে যুক্ত অভিযুক্ত তারা তাদেরই আত্মীয় বলে দাবি করেছেন মোহিনী সাহানি। মোহিনী সাহানির বড় মায়ের ছেলে বইচি থেকে আসা ছোটন সাহানি ও দিলীপ সাহানি এবং তাদের বন্ধুরা এমন কাণ্ড ঘটান। পারিবারিক গণ্ডগোলের কারণেই তাকে মেরে ফেলার চেষ্টা করা হয় বলে অভিযোগ। এই ঘটনায় শান্তিনিকেতন থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পুরো বিষয়টি খতিয়ে দেখে। তবে এমন ঘটনার পর সন্ধ্যেবেলায় বাড়িতে একা থাকা নিয়ে চিন্তায় পড়েছেন বহু গৃহবধূরা।
ঘটনাটা হয়েছিল আমার বাবার বাড়ির একটু কিছুদিন আগে, প্রায় হয়ে গেল তিন চার মাস আর ছ মাস কি এরকমই ঝামেলা হয়েছিল। তখন এরকমই ঘরে ঢুকে আমার মাদেরকে মারধর করেছিল। সেটা তো আমি না পড়ে আমি ভিডিও করে নিয়েছিলাম যে মারধর করছে, বেশ মারুক, ভিডিওটা করে রাখি, থানায় কেস করে দেবে। দিয়ে ভিডিওটা আমার কাছে ছিল, আমার মোবাইলটা তখন কার ছিল তো আমি খাটের তলায় ঢুকিয়ে দিয়েছিলাম বলে খুঁজে পাইনি। দিয়ে ওইটা ও কেস করেছিল আমার উপরে। আমার উপরে যখন কেসটা করে বললাম বেশ, কে সত্যি না কে মিথ্যে কেস করেছে, আমি কোর্টে নিয়ে গেলেই হবে। যে সেই জিনিসটার জন্য এগারো আগামী এগারো তারিখে কোর্টের ডেট। যে ওই জন্য কালকে ওরা বলছে কালকেও এসেছিলাম, তোকে কালকে মেরে দিতাম, কালকে তুই বেঁচে গেলি, ওরকম বলে। যে এইখানে আমি মানে প্রথমে তো এই গেটটা ওই ঝামেলাটার জন্য এসেছিলো, যে এই গেটটা আমি লাগিয়ে নিয়েছিলাম, চুলমুঠি ধরে টেনেছে, দিয়ে বাচ্চাটাকে ধরে বলছে মোবাইলটা দে, মোবাইলটা ওইখানে আমার মোবাইলটাও চেনে, এই ঘরটাতে সামনেই ছিল, বলছে এই মোবাইলটা বটে, ভাগ ভিডিওগুলো ডিলিট করলো, বললো পাসপোর্টটা বল, নাহলে বাচ্চাটাকে মেরে দেবো এক্ষুনি। দিয়ে আমি বলে দিলাম বাচ্চা ছেড়ে দাও, আমি পাসপোর্টটা বলে দিলাম দু পাসপোর্ট তুমি ডিলিট করে দাও, আমি যা হবে হবে, আমার বাচ্চাকে ছেড়ে দাও, ওরকম করো না। দিয়ে ভিডিওটা ডিলিট করে এখানে মোবাইলটা ভেঙে দিল, বলে এবার তুই দেখ তোর মা বাবা ফাঁসবে, এখানে তোর শ্বশুর বাড়ির লোকও ফাঁসবে। দিয়ে তারপরে মার ধর মাথা পাটালো, ওইটা দিয়ে ইট দিয়ে মেরে ধরে শাড়িটাকে টানতে দিলাম, আমাকে ওরকম করো না। দিয়ে জোরে চিল্লাতে গেছে, দিয়ে হ্যাঁ, দিয়ে মুখটাকে টিপে ধরে আছে।
আপনি তাদেরকে চেনেন তো? চিনতে পেরেছেন তাদেরকে?
হ্যাঁ, আমি দু ভাইকে তো পুরো মুখ টেনেছে, ওদের তিন ভাই আর ওরা তিনজনে কেউ ছোটন সাহানি, দিলীপ সাহানি আর তার স্ত্রীগুলো এসেছিল শোভা সাহানি।
কি নাম তাদের চিনতে পেরেছেন তারা?
আর
মারা আপনাকে মারার কারণ কি ভিডিও করার জন্যে?
হ্যাঁ, আমি ভিডিও করে আমার কাছে ওই সবুতটাই ছিল বলে যে আমি ভিডিওটা দেখাবো।
আপনি যখন যখন ঘটনা ঘটে তখন আপনি বাড়িতে একাই ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আজকে আমি একাই ছিলাম। ওরা কালকে এসে ফলো করে গেছে। কালকে আমার ঘরের লোক ছিল বলে ওরা মারতে পারেনি। আজকে এসেছে, যে দেখেছে কেউ নাই খুব মা ধরে দেখুন সিঁড়ি ফাটিয়েছে, আবার বলছে এমনিতেও মরে যাবে, অমনিতেও মরে যাবে কে।
পুলিশ পুলিশকে জানিয়েছেন?
এই তো পুলিশ এখনই এসছে। গ্যাসটা খুলে আমার যখন অজ্ঞান হয়ে গেছি, পায়ে এত যে আমি দাঁড়াতে পারছি না, গ্যাসটা খুলে বলছে বেরিয়ে যা, বাইরে দিয়ে তালা মেরে দে, ও নিজেই মরে যাবে, ভাববে শ্বশুর বাড়ির লোক করেছে। যদি হ্যাঁ, পুলিশ এলো, বললো, আর ওরা ধমকি দিয়ে গেছে যদি কেস খাবারি করি আমার এখানে মা বাবাদেরকে আরো ফাঁসাবে আর ভাইগুলোকে আরো মারধর করবে কি।
পুলিশকে জানিয়েছেন ঘটনা? পুলিশকে জানিয়েছেন? পুলিশ এসেছিল? এসব পুলিশকে জানালেন?
হ্যাঁ, এখন পুলিশকে বললাম। তারপর।